আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি সনদ বা নম্বরপত্র বা প্রশংসাপত্র উত্তোলন করতে যে সমস্ত তথ্য প্রয়োজন বা কিভাবে আপনারা আবেদন করবেন, এই বিষয়গুলো আজকে শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি সম্পূর্ণ করেছেন, অর্থাৎ আপনি এসএসসি পাশ করেছেন, এখন আপনি আপনার সনদপত্র মানে সার্টিফিকেট অথবা নম্বরপত্র অথবা প্রশংসাপত্র আপনি উত্তোলন করতে চাচ্ছেন, কীভাবে উত্তোলন করবেন এই বিষয়গুলো এখানে দেখানো হচ্ছে। এক নম্বর দেখতে পাচ্ছেন নির্দিষ্ট আবেদন ফর্ম পূরণ, এটা কোথা থেকে নেবেন সেটা আমি বলে দেব পরে। অর্থাৎ আপনি যে উপ আঞ্চলিক কেন্দ্রে বা আঞ্চলিক কেন্দ্রের অধীনে সেখানে যোগাযোগ করবেন, সেখানে গেলে আপনি অফিস থেকে অথবা সামনে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি একটা নির্দিষ্ট আবেদন ফর্ম নেবেন যে সার্টিফিকেট উত্তোলনের জন্য। নেওয়ার পরে ওই আবেদন ফর্মের সাথে আপনাকে যা যা দিতে হবে, শিক্ষার্থীর উন্মুক্তের আইডি কার্ডের মূল কপি এবং ফটোকপি, অর্থাৎ আপনাদের যাদের আইডি কার্ড রয়েছে, আপনারা শিক্ষার্থী কার্ড যে রয়েছে আপনাদের, সেই কার্ডের মূল কপি এবং ফটোকপি, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। চার নাম্বার রেজাল্টের অনলাইন কপি, অর্থাৎ আপনি যে পাশ করেছেন অনলাইনে যে আপনার তথ্যগুলো দেখাচ্ছে সেই কপি আপনাকে জমা দিতে হবে প্রিন্ট করে। তারপর শিক্ষার্থী, এখানে এনআইডি কার্ডের সাথে এসএসসির সনদের তথ্যের মিল থাকতে হবে। ধরেন আপনার এনআইডি কার্ডে আপনার বাবার নাম, মার নাম বা আপনার জন্মসাল, কিন্তু আপনার এসএসসি পাশ করেছেন কিন্তু আপনার ওই সনদের মধ্যে আপনার তথ্যের মিল নাই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার অসুবিধা হতে পারে। তারপরে ছয় নম্বরে, আপনারা যখন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন তখন শিক্ষার্থী কার্ডে আপনার একটা স্বাক্ষর দেখতে পাবেন আপনি, সেই স্বাক্ষরটা ওই আবেদন ফর্মেও একই স্বাক্ষর দিতে হবে। সাত নম্বর বিষয়টা, ধরেন পূর্বে আপনার অনেক সময় দেখা যায় যে আপনার এসএসসির সনদ বা নম্বরপত্র বা প্রশংসাপত্র একসাথে দেওয়া হয়, আবার অনেক সময় শুধু নম্বরপত্র আসে, সার্টিফিকেটটা পরে আসে। সেই জন্য এই লাইনটা আপনারা ভালোভাবে খেয়াল করবেন। পূর্বে যদি নম্বরপত্র নিয়ে থাকেন, সনদ উত্তোলনের সময় অবশ্যই নম্বরপত্রের ফটোকপি আবেদনের সাথে দিতে হবে, আর যদি না নিয়ে থাকেন কোনো সমস্যা নেই।
আট নম্বর বিষয়টা, পূর্বে যদি সাময়িক সনদ নিয়ে থাকেন তাহলে মূল সনদ উত্তোলনের সময় মূল সাময়িক সনদটা জমা দিতে হবে। আর সর্বোপরি শিক্ষার্থীকেও নিজে উপস্থিত থাকতে হবে। শনিবার ও রবিবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল দশটা তিরিশের মধ্যে আবেদন জমা দিতে হবে, তাহলে শিক্ষার্থী আপনারা সার্টিফিকেট উত্তোলন করতে পারবেন। তবে শিক্ষার্থী আপনারা যারা পাশ করেছেন, আপনারা এই যে এক থেকে ছয় পর্যন্ত মানে শিক্ষার্থী কার্ডের স্বাক্ষর আবেদন করে পরে আপনারা আপনাদের কাজটি আপনারা জমা দিয়ে দিবেন, বুঝতে পেরেছেন? আর ওই সাত আট সবার জন্য না, যারা নম্বরপত্র আগে নিয়েছেন পরে উত্তোলনের সময় যদি আপনি যান যে সনদ উত্তোলনের জন্য যান, তাহলে আপনাকে এই কাজটি করতে হবে। আর যে বিষয়টা বললাম, এই নির্দিষ্ট আবেদন ফর্মটা পূরণ করবেন, আবেদনের সাথে যে যে তথ্যগুলো বলেছি সেগুলোর সাথে আপনারা একত্রে করে আপনি যদি জমা দেন তাহলে আপনারা আপনাদের সার্টিফিকেট বা আপনাদের নম্বরপত্র বা প্রশংসাপত্র আপনারা উত্তোলন করতে পারবেন। তারপরে আপনি এটি কোথা থেকে উত্তোলন করবেন এই ব্যাপারে আপনি যে স্কুল থেকে পাশ করেছেন স্কুলের যারা সমন্বয়কারী রয়েছে ওনাদের সাথে যদি যোগাযোগ করেন, উনি আপনাকে বলে দিবে যে আপনার সনদটি কোন অফিসে আছে, সেটা আপনার সেখান থেকে আপনি উত্তোলন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আরও তথ্য প্রয়োজন হয় আপনারা কমেন্ট করবেন অথবা zero one six zero nine seven eight double one two five আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।